Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি আজকে আবারও বরাবরের মতো একটি মিষ্টি ডেজার্ট নিয়ে হাজির হয়ে গেলাম, সেটি হচ্ছে মজাদার মালাই চপ। আর এই মালাই চপ তৈরি করার জন্য আসলে আমাদের ছানার প্রয়োজন হয়। তো আমি ছানা দিয়ে আজকে করব না, আমি ইনস্ট্যান্ট পদ্ধতিতে এই মালাই চপটা তৈরি করে দেখাবো। তো আমি ইনগ্রিডিয়েন্টসগুলো একটু দেখিয়ে দিচ্ছি। আমি পাউডার মিল্ক নিয়েছি, ডিপ্লোমা মিল্কটা নিয়েছি। আপনারা চাইলে নিডু অথবা ডানু যে কোনো দুধ নিতে পারেন, কিন্তু খেয়াল রাখতে হবে দুধটা যাতে ইনস্ট্যান্ট ফুল ক্রিম দুধ হয়। আর নিয়েছি আমি এখানে 1 চা চামচ পরিমাণ ঘি, হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, লাগবে একটি ডিম। তো ডিমটাকে আমি ফাটিয়ে রেখেছি। ডিম কিন্তু রুম টেম্পারেচারে হতে হবে, ফ্রিজ থেকে নামিয়ে সঙ্গে সঙ্গে দেওয়া যাবে না। আর আমি এখানে একটি ডিম নিয়েছি, ডিমটাকে ভালোভাবে এভাবে আমি একটু ফিটিয়ে নিব। আমি এখানে আস্ত একটি ডিম কুসুম সহকারে নিয়েছি। আপনারা যদি চান শুধু ডিমের সাদা অংশ দিতে, তাহলে দুটি ডিমের সাদা অংশ লাগতে পারে। তো এটা কুসুম সহকারেও দেওয়া যায়। আর সাদা অংশটা যদি ডিমের কুসুমটা কেউ পছন্দ না করেন তাহলে সাদা অংশটা দিয়েও করে নিতে পারেন। তো আমি এখানে একটি মিক্সিং বলে দিয়ে দিলাম পাউডার দুধ, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, দিয়ে একটু আমি মিক্সড করে নিব। ভালোভাবে মিক্সড করে নিতে হবে। ঘিটা দেওয়া হয়ে গেলে এই পাউডার দুধের সঙ্গে ভালোভাবে ডলে ডলে মিক্সড করতে হবে, এই যে ঠিক এভাবে, যাতে কোনো লাম্পস না থাকে। এখন আমরা একটু একটু করে প্রথমে ডিমটা দেব, সবটা ডিম একসাথে দেব না। ডিমটা একটু একটু করে দিয়ে আমরা একটা ডো তৈরি করব। তো ডোটা কিন্তু এরকম হবে, স্টিকি ভাব দেখা যাচ্ছে, ঠিক এরকম হবে আঠালো। তো হাতের মধ্যে দেখতে পাচ্ছেন লেগে যাচ্ছে। আমরা এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দিলে কিন্তু জাস্ট 3-4 মিনিট রেখে দিলে সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে সেট হয়ে। তো এ পর্যায়ে আমি আমার ডিম পোড়াটা লাগেনি, একটি ডিমের আমার কিছুটা বেঁচে গিয়েছে। আমরা এখন 4 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিব। এর মধ্যে দুধের শিরাটা তৈরি করি। দিয়ে দিব আমি একটি পাতিলায় সামান্য পরিমাণ পানি, এর মধ্যে দিয়ে দিব দুধ, যাতে দুধটা পাতিলায় লেগে না যায়। তো আমরা এখানে মালাই চপের দুধের শিরাটা তৈরি করছি। এখানে আমি 1 লিটার গরুর পিওর দুধটাই দিয়ে দিলাম। তো আপনারা চাইলে প্যাকেটের যে কোনো লিকুইড ফুল ক্রিম দুধটা নিতে পারেন। দিয়ে দিব 3টি এলাচ। দুধটাকে আমরা বলক আসার অপেক্ষা করব। এখন জাস্ট দুধটাকে আমরা বলক আসা পর্যন্ত ওয়েট করব। আর এর মধ্যে আমরা চিনি দিয়ে দিব।
এটা কিন্তু মালাই চপের যে শিরাটা হচ্ছে সেটা তৈরি করছি আমরা। তো আমি এখানে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি, আপনারা স্বাদ মতো চিনিটা দিয়ে নেবেন, যে যেমন মিষ্টিটা পছন্দ করেন। আর এখন এই শিরাটা হতে থাক, আমরা মালাই চপের শেপগুলো তৈরি করে নেই। আমি চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে এখন চপগুলো তৈরি করে নিব। সেজন্য আমি একটু ঘি মুছে নিব হাতের মধ্যে। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর স্মুথ একটা ডো তৈরি হয়েছে। এখন হাতের মধ্যে একটু ঘি মুছে আমরা এই মালাই চপের শেপ তৈরি করব। সেজন্য সামান্য পরিমাণ ঠিক এরকম হাতের মধ্যে নিয়ে একটু গোল গোল করতে হবে, এরকম ভাবে করতে হবে এটা যাতে মসৃণ হয় এই গোলটা। তারপর হাতে নিয়ে ঠিক এভাবে একটু চেপে দিলে কিন্তু চপের মতো হবে। এগুলোই হয়ে যাবে ডাবল ফুলে ফুলে বলের মতো মালাই চপ। তো আমি এভাবে তৈরি করে নিচ্ছি। দেখি আমার এখানে কয়টা চপ হয়। তো এই ডোটা কিন্তু নিজে থেকেই এরকম সেট হয়ে সুন্দর একটা ডো তৈরি হবে। আমার এখানে 8টি মালাই চপের শেপ হয়েছে। এখন যে দুধের শিরাটা বসিয়ে রেখেছিলাম চুলায় মিডিয়াম ফ্লেমে, এর মধ্যে কিন্তু আমরা এই চপগুলো ছেড়ে দিব। দুধটা প্রায় 15 থেকে 20 মিনিট আমি জাল করে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। এখন সবগুলো চপ আমি আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি এই ফুটানো দুধের মধ্যে। দেওয়া হয়ে গেলে আমরা এখন এটাকে ঢেকে দিব 5 থেকে 6 মিনিটের জন্য। আর চুলার আঁচ মিডিয়ামের চেয়ে একটু কমিয়ে দিতে হবে যাতে বলক এসে পড়ে না যায় দুধটা। আর যে ঢাকনাটি দিয়ে আমরা ঢেকে দিব এটার মধ্যে একটা ফুটা আছে দেখতে পাচ্ছেন, আমরা এটাকে বন্ধ করে দিব যাতে করে ভিতরের বাতাসটা না বের হতে পারে। এতে করে কিন্তু মালাই চপগুলো ফুলে দ্বিগুণ হয়ে যাবে। 6 মিনিট পর আমি ঢাকনাটি খুলে দেখছি, ওয়াও, কত সুন্দর ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছে। আর মালাই চপগুলো বানাতে কিন্তু মজাই লাগে। যদি ডোটা সুন্দর হয় তাহলে কিন্তু মালাই চপগুলো দারুণ ফুলবে। আর আপনারাও চেষ্টা করবেন যে ডোটা একটু সুন্দর করে তৈরি করতে। আমি এখন একটু সাবধানে উল্টিয়ে দিচ্ছি যাতে অপর পিঠটাও সুন্দরভাবে কোট হয়। এখন আমরা মালাই চপের যে দুধটা আছে মালাইয়ের মতো ঘন করে নিব। যেহেতু মালাই চপ খাবো তাহলে দুধটাকে মালাইয়ের মতো ঘন করতে হলে আমাদেরকে পাউডার মিল্ক দিতে হবে। তো কুসুম গরম পানি দিয়ে আমি 2 টেবিল চামচ পাউডার দুধ গুলিয়ে নিচ্ছি।
তো দুধটাকেও কিন্তু মালাইয়ের মতো করতে হবে, তো সেই জন্য আমরা এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ চাউলের গুঁড়া, 2 টেবিল চামচ ফুল ক্রিম স্ট্রেংথ দুধের সঙ্গে গুলিয়ে আমরা এই মালাই চপের দুধের মালাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও আমি 4 থেকে 5 মিনিট জাল করে নেব। মাঝে মাঝে পাতিলাটা ঠিক এভাবে একটু নেড়ে দিতে হবে, বেশি নাড়াচাড়া করা যাবে না এখন। 5 থেকে 6 মিনিট জাল করা হয়ে গেলে আমি চুলাটা অফ করে দিব আর এটাকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব ডেকে। ঠান্ডা হওয়ার পর আমি সার্ভ করে দেখাচ্ছি। ভিউয়ার্স, হয়ে গেল মজাদার মালাই চপ। ঠান্ডা হওয়ার পর আমি একটি বাটিতে বেড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন দ্বিগুণ হয়ে গিয়েছে কিন্তু মালাই চপগুলা ফুলে। আমি একটু ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নেবেন। আর এটা কতটা সফটি হয়েছে আর কতটা মজা তো আপনারা ট্রাই না করলে বুঝতে পারবেন না। আমি একটু কেটে দেখাচ্ছি কতটা সফটি, আর ভিতরটাও কিন্তু খুব স্পঞ্জি হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা ঠিক এভাবে ট্রাই করবেন আর আমার কমেন্টস বক্সে লিখে জানাবেন। এটা কিন্তু অনেক ইজি একটা রেসিপি আর খেতে কিন্তু সানার মালাই চপের চেয়েও বেশি মজা। আমি আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন, কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। তাহলে আজকের মতো এখানে বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।